ও আমার উড়াল পঙ্খী রে, এতগুলা টাকা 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 টাকা। বউ পেলে নুইরা গে।
আরে তোমার আবার কি হয়েছে?
ওরে বউ রে বউ, পেলে উইরে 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 গেছে পেলে।
আরে কি হয়েছে এটা আগে কও।
ও 10 লাখ টাকা, 10 লাখ।
10 লাখ টাকা কই পাইছো তুমি?
এই যে বিমান এমনি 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 উঠতেছে উঠতেছে উঠতেছে। তাকাও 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 দিক তাকাও। ইস, উফ,
কি হয়েছে রে দোস্ত?
দেখছস? উফ, একটুর জন্য। দা খেল খেল, তুই খেল। এবার এবার লাখ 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 লাখ। উফ, আচ্ছা এইবার একটা লাস্ট চান্স, লাগলে লাগবি, না লাগলে একদম। ওয়াও, ইয়েস ইয়েস, দেখ 5 লাখ, 5 লাখ।
কি হয়েছে রে দোস্ত? কি হয়েছে? সর্বনাশটা করছে রে।
ও দেখছস, এক মাইরে 5 লাখ। মানে কি আর কইতাম বন্ধু, কোটিপতি হইতে আমার আর একদম সময় লাগবে না। দাঁড়া আরো খেলে লই। তুই তাকাস না, তুই খেল, তুই তাকাস না, তুই তাকাইলে আবার।
আসলে দোস্ত তোর কপালটা ভালা
ও মাই গড, ওয়াও, 2 লাখ, আবার 2 লাখ। কয় লাখ হইলো? 7 লাখ। লা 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 লা। ও আবার 3 লাখ। এত টাকা আমি কই রাখুম রে ভাই? এত টাকা আমি কারে খাওয়ামু? এবার শোন, এই দোস্ত মস্ত বাদ দে।
দোস্ত।
এবার করবো কি জানোস, একটা প্রাইভেট কার কিনবো। প্রাইভেট কার কিনলে তো এলাকার মানুষ মনে করবে যে আমি কোটিপতি হয়ে গেছি। তার থেকে একটা কাজ করি, একটা বাইক কিনি। এমন একটা বাইক কিনবো যেন এই অত্র এলাকার ভিতরে কারো সেই বাইক নাই। কি বলিস?
ঠিক আছে দোস্ত,
হ্যাঁ ঠিক খেলা, তুই খেলা। শোন, টাকা তো অনেক ইনকাম করলাম, এইবার বাড়িতে যাই। আর তুই কি করবি, থাকবি?
আমি আছি দোস্ত, তুই বাড়িতে যা।
এতগুলা টাকা বউরে যদি এই খুশির সংবাদটা না দেই তাহলে কেমন কেমন লাগে না, বুঝোস নাই?
আরে হ,
হ্যাঁ তাহলে তুই থাক, আমি গেলাম। হ্যাঁ খেলিস, ভালো করে খেলিস যেন বাইক কিনতে পারো। গেলাম। আরে চশমা খুইলা খেল, তাহলে আরো বেশি পাবি।
আচ্ছা
গেলাম, বাই।
আচ্ছা যা।
করলো কি কামটা দেখছো, একসাথে বয়ে খেলাম, একটু বেলা টেহা হয়ে লাভ করে আলো, আমি কিছু পেলাম না। আমার আসলে কপালটাই ভালো না।
কই যে গেছে এখনো আসার খবর নাই, সারাদিন কই থাকে না থাকে, খাওয়া দাওয়া নাই, কোনো কিচ্ছু নাই, নিজের একটুও যত্ন করবে না।
কিরে তুই এখানে বসে বসে কি চিন্তা করতেছস?
কি চিন্তা করব, হাজবেন্ডের কথা ভাবতেছি।
হ ভাববি তো, এই যে কইতাছি তোর জামাইটার একটু বুঝা, কই কই কি করে সারাক্ষণ তুই ফোনে কি টিপা টিপি করে। তোর ভাইও আমার আইসা বলতাছে রাজু দি খালি ফোনের মধ্যে কি গোতাগুতি করে গো। আমি কেমনে কমু, ওর বউয়ের সাথে কথা কয়ে দেখি একটু বুঝাইস।
আচ্ছা ভাবি, আপনাদের কি এইগুলো কথা ছাড়া আর কোনো কথা নাই? যখনই আসেন একটু বসে থাকলেই জামাইকে বুঝাস, এটা করিস ওটা করিস, কেন এত কেন জ্ঞান দিতে হবো? আপনাদের কাজ আপনারা করেন, আমরা কি করব না করব সেটা আমাদের ব্যক্তিগত বিষয়।
এটা একটা কথা কইলি, ভালো কথার কোনো মূল্য নাই। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর কোনদিন তোকে উপদেশ দিব না। ভালো কথা কই তো লেগে মজা লাগে না, একদিন ঠিকই টের পাইবে ভাবি কি কইছিল।
ঠিক আছে বলতে আসছেন বুঝলাম, কিন্তু আমরা তো আর আপনাদের কাছে কোনো সময় ভাত চাই না, কাপড় চাই না, যা দিয়ে যা পারি ওইটা আমরাই করি। আমার হাজবেন্ড কি করে না করে সেটা জ্ঞান দিতে হইব না, যেভাবে পারে আমার তো সবকিছু দেয় নাকি।
আচ্ছা ঠিক আছে, আর কিছু কইমু না তুমি করে, দেখমু দেখমু একদিন আমগর দরকারই লাগবো, তখন দেখবো।
কি গো, তোমরা কি নিয়ে আলাপ করতেছ?
আর কইও না, ওই যে ওই বিষয়টা তুমি আমার বললা না যে রাজু ফোন নিয়ে সবসময় দেখি কি করে না করে একটু বড় জিগাইও, এটা জিগাইতে আসছিলাম, হন হ্যার গায়ে লাগে গেছে, ওর জামাই ভালো এসেই, এগুলো নিয়ে আর পেশাল পারবো না তো আমি।
ঠিকই তো, আমিও তো দেখি রাজু সারাক্ষণ কাজ কাম করে না, ঘুরে ফিরে আর কি করে মোবাইলের ভিতরে। তুমি আর একটু বুঝাইতে পারো না যে এগুলা করলে কি দিন কাটবো?
এই যে আইছে আরেকজন, বউ এতক্ষণ লেকচার দিল, এখন আসছে জামাই। কেন ভাই আপনাদের কি কোনো কাজ কাম নাই? খাইয়ে দিয়া সবসময় তো আমাদের পেছনে লেগে থাকেন কেন? আমরা কি করি না করি সেটা আমাদের ব্যক্তিগত বিষয়, বললাম তো, তারপরে শুনেন না কেন আপনারা? যান আপনারা ঘরে যান, ঘরে যা আপনাদের কাজ করেন।
দেখছো দেখছো, আমি না করছি এইগুলো জিগানে আমগর কোনো দরকার নাই। ওগর বেলা যদি ওরা না বুঝে আমগর বোঝানি লাগবো কে লেগা, লাস্টে দেখো তোমার আর আমার দরকারই লাগবো, পরে দেখমু নে। চলো আমরা ঘরে যাই।
হ্যাঁ যান, দেখ মনে।
আরে হ, ঘরে তো যাই মই। শোনো ছোট বউ, ভালো কথা কইলাম তো ভালো লাগলো না, আর একদিন আমগোর কথা ঠিকই মনে পড়বো।
আচ্ছা পড়লে স্মরণ করবো এখন যান।
চলো
তখন স্মরণ করলেও পাইবা না, কান্দা লাগবো। একদিন আমগর কথা মনে পড়বো, ঠিক আছে, তখন কান্দা লাগবো। এই চলো তো, ওর লগে ফালতু পাশালে দরকার নাই, পরে যদি ভালো না বুঝে সেটা আমগর দেখার কোনো দরকার আছে? চলো চলো।
চলো।
আইসে জ্ঞান দিতে, শকুনের দোয়ায় গরু মরে না, আমাদের ভালোই চায় না, এই জন্য এরকম করে সবসময়।
ও আমার উড়াল পঙ্খী রে, এতগুলা টাকা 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 টাকা। বউ
আরে তোমার আবার কি হইছে?
ওরে বউ রে বউ, পেলেন উড়ে উইরে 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 গেছে পেলেন।
আরে কি হইছে এটা আগে কও।
ও 10 লাখ টাকা, 10 লাখ।
10 লাখ টাকা কই পাইছো তুমি?
এই যে বিমান এমনি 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 উঠতেছে উঠতেছে উঠতেছে, তাকাও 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 ওদিক তাকাও, একদম উড়ে গেছে
কই উইরা গেছে?
10 লাখ টাকার উপরে।
আরে আমি কিছুই বুঝতেছি না, তুমি আমার বুঝে কও।
শোনো, প্লেন খেলা 10 লাখ টাকা ইনকাম করছি, তোমার এই শাড়ি গহনা যেখানে যা লাগে সব আমি দিব।
আল্লাহ, তুমি সত্যি কইতাছো?
হ
আচ্ছা শোন একটা কথা কই, এটা আবার গ্রামবাসীরা জানাইতে যাও না, তাহলে কিন্তু মানুষ মানে কোন নজর ফেলাবে যেটাকে বলে, বুঝছো?
হুম
তো আমরা এটা দিয়ে অনেক কিছু কিনবো, আমরা গাড়ি কিনবো, শপিং করবো, তুমি কিনবো, অনেক মজা হবে, তাই না?
হুম, সেই মজা হবে সেই।
হুম।
আমার বউয়ের মাথায় অনেক বুদ্ধি, এত বুদ্ধি, তোমার এই গ্রামের চেয়ারম্যান বানাইলে হ্যাঁ তুমি সব ধান টান চুরি করে। না না এটা বলতেছে নেই। এখন আমি শোনো, এখন একটা কাজ করি, আমি টাকাগুলো উইথড্র করে নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে যাও। আর শোনো, এটা যেন তোমার ভাই আর ভাবি না জানে, ঠিক আছে?
দূর শুধু শুধু ওগুলো হলো বদের হাড্ডি। থাকো তাহলে, তাড়াতাড়ি যাই
আচ্ছা যাও
যাই।
যাও। পাগল একটা, কি ভালোই না হইলো, এতগুলো টাকার মালিক।
টুং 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 টুং। কিরে বন্ধু, খেলতেছস?
কি দোস্ত? হ্যাঁ দোস্ত খেলতেছি,
খেল খেল খেল, এই খেলা ছাড়া আর কোনো জীবনে কিছু নাই। এই খেলবি টাকা পাবি, খেলবি টাকা পাবি, খেলবি টাকা পাবি। শুরু করলাম। হ্যাঁ হুম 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 হুম।
শুরু করিস।
প্রথমে মার খেলাম।
পাইছি দোস্ত টাকা 5 লাখ।
হ্যাঁ বারে বা, তুই তো 1 মিনিটে 5 লাখ টাকা পাইয়ে গেলি, আর আমি 5 লাখ টাকাই শেষ।
সেদিন যে তুই যে 5 লাখ পাইছিলি, আজকে আমি পাইছি।
আচ্ছা দোস্ত ভালো হয়েছে, একটা কাজ কর, তুই তো 5 লাখ পাইছিস, 1 লাখ টাকা আমার দে, তোর আবার খেলেই দিয়ে দেবো।
শোন দোস্ত, এই খেলা খেলার মধ্যে টেহা হালত মালত দিন জানা।
এটা কোনো কথা বললি? তুই আমার দোস্ত, তোর বিপদ আমি দেখছি না, তুই আমার 1 লাখ টাকা দে, শোধ করে দেবো।
শোন দোস্ত, আমি টেহা তোর 1 লাখ দিতে পারি, কিন্তু আমি এমনি এমনি তোর টেহা দিব না। তোর বাড়িটা আছে না, তোর বাড়িটা আমার কাছে বন্ধক রাখ, তারপরে আমি তোর টেহা দেবো 1 লাখ।
কি বাড়ি বন্ধক রেখে টাকা দিবি? মানে কি সুযোগে সদ্ব্যবহার করতেছিস এই তো? ঠিক আছে আমি রাজি, দে তবু 1 লাখ টাকা দে।
আচ্ছা তোর নাম্বারে মারতেছে 1 লাখ।
এই 1 লাখ টাকা দিয়ে আমি 50 লাখ টাকা বানাবো, দে টাকা দে।
আচ্ছা ঠিক আছে, তোর টেহা দিতেছি।
দেখ টেহা পাঠাই দিছি।
হ্যাঁ টাকা আসছে। এই 1 লাখ টাকা দিয়ে আমি 10 লাখ টাকা বানাবো। ওয়েট। উফ, ও শিট, উফ,
দোস্ত
দাঁড়া দাঁড়া, ও শিট, আমার পুরাই সর্বনাশ হয়ে গেল। আমি যে কি কি যে করব আমি,
আবার 5 লাখ পাইছি।
আমার সর্বনাশ, একদম সর্বনাশ হয়ে গেছে আমার। আমার আমার যে কি হইব এখন। এতে থাক, আমি গেলাম।
মানে শোনো, রাজু যে অবস্থা শুরু করছে, আর ও মোবাইলে কি সব খেলা খেলতাছে, কাজকর্ম তো কিছু করে না। তো এইভাবে চললে তো আর ভবিষ্যতে দেখা যাওয়ার বাড়িঘর সব কিছু বেচছাও তো এগুলা কুলাইতে পারবো না। আর ও যে নেশার ভিতরে ঢুকছে, আরে এই খেলা খেলা বহুত মানুষ ফকির হইছে।
অনেক গেল কইলেও লাভ নাই, কারণ দেখছোই তো তোমার ভাই বউ কি ব্যবহারটা করলো। ওগরে ভালো কথা কইতে গেলে ওরা উল্টা অন্যরকম একটা ই করে বুঝে। তোমার ভাই বউ কি ব্যবহারটা করে তুমি তো দেখছোই।
তারপরে তো ও আমার ছোট ভাই।
ছোট ভাই না?
জুথি, জুথি,
কি ব্যাপার আইছো তুমি? কি গো আজকে কত টাকা পাইছো বলো? আজকে মনে হয় অনেক টাকা পাইছো তাই না? আর আজকে যদি টাকা পাও তাহলে একটা বাইক কিনবো, কি না আমরা সারা এলাকায় ঘুরবো, ঠিক আছে? আর আমার বাপের বাড়ির লোকজন দাওয়াত দেয় না খাওয়াবো অনেক ধুমধাম কইরা।
শোনো জুথি, আমি একদম নিঃস্ব হয়ে গেছি। বেশি লোভ করেছি তো, তাই এই অবস্থা। ওই জুয়া আমার জীবনটাই ধ্বংস করে দিয়েছে, আমার সব শেষ। বরঞ্চ বাড়িটাও বন্ধক রেখেছি।
কি বলতাছো তুমি এগুলা? মাথা ঠিক আছে তোমার? নাকি জুয়ার নেশায় পড়ে তুমি আবল তাবল বলতাছো এইসব?
আমি মিথ্যে বলছি না, যা বলছি সব সত্যি বলছি। এই জুয়ায় আমারে শেষ করে ফেলছে। আসলে লোভ করেছি তো বেশি, তাই এই অবস্থা।
হ্যাঁ, ভাই আর ভাবি ঠিকই বলতো, এক সময় তোর জামাই সবকিছু ধ্বংস করে দিব। তখন আমি বুঝতে পারি নাই, সবার সাথে রাগারাগি করতাম, কিন্তু আজকে বুঝতেছি তুমি মোটেও কাজটা ঠিক করো নাই। তোমার অনেক আগেই বলতাম এগুলা বাদ দিতে, কিন্তু কোনো কথাই তুমি শোনো নাই।
শোনো জ্যোতি, এই খেলাটা এমন একটা নেশা যার একবার হয় ছাড়তে পারে না। আমিও একদম নিঃস্ব হয়ে গেছি।
আচ্ছা তুমি টেনশন করো না, আমাদেরও ভালো সময় আসবে। এখন খারাপ সময়, তাতে কি হয়েছে, তুমি ভেঙে পড়ো না, আল্লাহ ভরসা, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। চলো এখন ঘরে যাই।
হ্যাঁ, এটা তো রাজুর কণ্ঠ। চলো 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 যাই দেখি।
চলো যাইতে তুই তাড়াতাড়ি।
আচ্ছা তুমি চিন্তা করো না, চলো যাই ঘরে যাই।
ঘরে গিয়ে আর কি হবে, ঘর কি আমার? ঘর ওর।
কি হয়েছে রাজু, তোর অনেক চিন্তিত মনে হইতাছে।
ভাইয়া আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমি একটা খেলায় খুব লিপ্ত হয়েছিলাম, ওই খেলাটা আমাকে একদম ধ্বংসের পথে নামিয়ে দিয়েছে, আমার জীবনটাই শেষ করে দিয়েছে, একদম বরবাদ করে দিয়েছে।
আর শোন, আমি এই কথা তোকে আগেও বুঝাইছি, আগেও বলছিলাম যে এই খেলা খেলে কেউ উন্নতি করতে পারে নাই, সবাই ধ্বংস হয়ে গেছে গা। আর শোন, আমি আছি না, আমি তোর বড় ভাই, আমার যা কিছু আছে সব আমি তোরে দিয়ে দিমু। আমি সুখে থাকবো, তুই কষ্টতে থাকবি, এটা কখনো হতে পারে না ভাই। আমার যা আছে এগুলা নিয়ে আমরা দুজনে শান্তি মতন থাকবো।
হ্যাঁ, এত টেনশন করা ভাই দরকার নাই, যা কিছু আছে তোমরা দুই ভাইয়া মিলামিশে ওটা দিয়েই চলবা।
হ, তোর ভাবি তো কইছে তুই আর মন খারাপ করে থাকিস না ভাই। আচ্ছা শোন, আমার যা কিছু আছে সবই তো তোরে দিয়ে দিছি, তুই আর কোনো চিন্তা করিস না।
আচ্ছা
চল
আচ্ছা বউ চলো তো, আরে নিয়ে ঘরে চলো, এগুলা টেনশন করে লাভ নাই।
চলো।
চলো।